জুলবার অফিসিয়াল লিখেছেন, আপু আপনার ভিডিওতে আমি কমেন্ট করে দিয়েছি, ইন্ডিয়া আসাম, খুব ভালো লাগলো ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমি আপনার বাসায় চলে যাব ভাইয়া, জুলবার ভাইয়া। এমডি নোমান ভাই লিখেছেন, আপু আপনার চ্যানেল কি রিলেটেড বলবেন কি প্লিজ? নোমান ভাইয়া কেন নয়, অবশ্যই। আমি হচ্ছে মোটিভেশনাল স্পিচ সম্পর্কে কথা বলি, বিভিন্ন মনীষীদের উক্তিগুলো হচ্ছে তুলে ধরার চেষ্টা করি, আবার যে বাস্তব ধর্মী যে কথাগুলো মানে মানুষের জীবনের সাথে মিলে যায় যেগুলো, এই ধরনের ভাইয়া মোটামুটি বলতে পারেন মোটিভেশনাল স্পিচ। সাইফুল ভাইয়া লিখেছেন, আপু কিছু মনে করবেন না, একটা কথা বলতে চাই। ইনশাল্লাহ ভাইয়া অবশ্যই, কেন নয়, আপনি বলতে পারেন। শ্যামল ভাইয়া কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ শ্যামল ভাইয়া আমি অনেক ভালো আছি। আহ অবশ্যই অবশ্যই আপনার জন্য দোয়া থাকলো ভাইয়া, যেহেতু যুক্ত হয়েছেন এই জন্য অনেক ধন্যবাদ। মারুফ ভাইয়া লিখেছেন, আপনার নাম কি? জি ভাইয়া আমার নাম Salma Sumaya. মাহাল আপু লিখেছেন, আপু আমি আর্টের ভিডিও ছাড়ি, পড়াশোনার কারণে আমি এত ভিডিও ছাড়তে পারি না, কিন্তু ছাড়ার পর সবার কাছে পৌঁছায় না, আর প্রাইভেট নামের একটা লেখা আসে, বলুন তো এটা আসলে কি? মাহা আপু আপনি ভিডিও যখন ছাড়েন তখন ওইটা প্রাইভেট করে ছাড়েন কেন? ওইখানে পাবলিক ওই তিনটা অপশন আসবে, ওইটা হচ্ছে প্রথমে আসবে পাবলিক, এরপরে হচ্ছে আনলিস্টেড, তারপরে আসবে প্রাইভেট। আপনি ওইটা হচ্ছে পাবলিক করবেন, পাবলিক করে তারপরে ভিডিওটা ছাড়বেন, তখন দেখবেন কি আপনার যারা সাবস্ক্রাইবার তাদের সবার কাছে নোটিফিকেশন চলে যাবে যে আপনি কোনো একটা ভিডিও ছেড়েছেন। তখন তারা কিন্তু অবশ্যই আপনার ভিডিওগুলো দেখে নিবে, আর তখন অটোমেটিক্যালি আপনার ভিউ চলে আসবে একে একে, প্রত্যেকেই কিন্তু তারপরে আপনাকে হচ্ছে সাবস্ক্রাইব করে দেবে আপু। এজন্য অবশ্যই আপনাকে পাবলিক করে ছাড়তে হবে। এমডি হাসান ভাইয়া যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ভাইয়া লিখেছেন, আপু আপনার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। জুলবার ভাইয়া লিখেছেন, আপু আপনার বাসা কোথায়? জি ভাইয়া আমার বাসা হচ্ছে ফরিদপুর রাজবাড়ী। নোমান ভাইয়া লিখেছেন, আপু আপনি কি ম্যারিড? জি ভাইয়া আমি ম্যারিড। আয়াত ইসলাম লিখেছেন, বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ আয়াত ভাইয়া আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? মাহা আপু লিখেছেন, পাবলিক ভাবে ছাড়ার চেষ্টা করে কিন্তু প্রাইভেট ভাবে হয়ে যায়। তাহলে আপু আপনাকে বলবো কি, যেহেতু আপনার এই প্রবলেমটা হচ্ছে, তাহলে আপনি প্রাইভেট ভাবে যখন মানে আপনার যখন ভিডিওটা আপলোড হয়ে যাবে তখন আপনি হচ্ছে যে পাশে যে থ্রি ডটটা থাকে ওইখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনার যে ভিডিও আপলোড করার পরে যে ভিডিওটা আপনার হচ্ছে পাবলিক করতে হবে সেই ভিডিওটার পাশে যে থ্রি ডট থাকবে সেইখানে আপনি হচ্ছে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে ওখানে অনেকগুলো অপশন আসবে, সেখান থেকে আপনি এডিট অপশনে যাবেন। এডিট অপশনে গিয়ে ওইখান থেকে আপনি হচ্ছে দেখবেন কি ওখানে প্রাইভেট লেখা আছে, হ্যাঁ, প্রাইভেট লেখা থাকে ওইখানে আপনি হচ্ছে পাবলিক করে দিবেন। ওইখান পরে হচ্ছে ভিডিও আপলোড করার পরে যদি আপনার আগে প্রাইভেট হয়ে যায়, আগে কোনো প্রকারেই আপনি হচ্ছে না পারেন যে আপনার পাবলিক হচ্ছে না, শুধু প্রাইভেটই হয়ে যাচ্ছে, এই জন্য আপনি করবেন কি, ভিডিও আপলোড করার পরে যে পাবলিক করবেন, বুঝছেন? ভিডিও আপলোড করার পরে আপনি হচ্ছে এডিট অপশনে গিয়ে পাবলিক দিয়ে দেবেন, তবে অবশ্যই হয়ে যাবে আপনার পাবলিক ইনশাআল্লাহ আপু। আয়াত ইসলাম ভাইয়া, আপনার বাসার সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আয়াত ইসলাম ভাইয়া লিখছে আলহামদুলিল্লাহ বোন, অনেক ভালো লাগলো ভাইয়া, অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। এমডি হাসান ভাইয়া, আপু আমাকে চিনছেন? কেন নয় ভাইয়া, অবশ্যই চিনেছি ইনশাআল্লাহ। আপনি কিন্তু আমার সাথে যুক্ত ছিলেন এর আগেও ভাইয়া, অনেক ধন্যবাদ। জুলবার অফিসিয়াল ভাইয়া লিখেছেন আপনার স্টেটের নাম কি? জি ভাইয়া, আমি বাংলাদেশি, আমার বিভাগ খুলনা, আমার জেলা হচ্ছে যশোর। ইনশাআল্লাহ আপনি হয়তো জেনে নিয়েছেন। বুস্ট গেমিং ভাইয়া লিখেছেন আমার চ্যানেলে ওয়ান পয়েন্ট ফাইভ সাবস্ক্রাইবার হয়েছে এখন, আর ভিডিওতে বাকিটুকু লিখেননি ভাইয়া। এমডি সাইফুল ভাইয়া লিখেছেন আমি একজনকে ভালোবাসি, অনেক কিছু দেই তাকে, কিন্তু সে আমাকে পাত্তা দেয় না, তাকে পাইতে পরামর্শ দিবেন কি? আসলে ভাইয়া এইটা সম্পর্কে আমি কি পরামর্শ দিতে পারি? যে মানুষটা আপনাকে ভালোবাসে না, যে মানুষটা আপনাকে পাত্তাই দেয় না, তার পিছনে ঘুরে সময়টা নষ্ট করার কোনো প্রয়োজন নেই ভাইয়া। আর বরঞ্চ আপনি সেই মানুষটাকে খুঁজুন যে আপনার জন্য পারফেক্ট। একটা কথা আমরা জানি যে আমরা কিন্তু তাকেই খুঁজি যে আমাদের কাছ থেকে হারিয়ে যেতে চায়।